সাত দিন বাপের বাড়ি থেকে বেরিয়ে এসে শ্বশুর বাড়ি ঢুকতে শাশুড়ি আমার পায়ের সামনে কাচের গ্লাস ছুড়ে দিয়ে বললেন, আর এক পাও এই বাড়িতে রাখবে না। তোমার মতো চরিত্রহীন মেয়েকে আমি কখনোই নিজের ছেলের বউ করে রাখবো না। আমি কিছুটা অবাক হয়ে শাশুড়ি মাকে বললাম, মা আমি কি করেছি? আমি তো আব্বুর বাড়ি থেকে ফিরলাম। পাশ থেকে আমার শাশুড়ির বোন বলল, যেন ভাজা মাছটা উল্টে খেতে পারো না। আমার শাশুড়ি রাগের সুরে বলল, আজ আমার বোন আর আমার বোনের মেয়ে মিলি তোমাকে একটা ছেলের সাথে ফুর্তি করতে দেখে এসেছে। কি নির্লজ্জ মেয়ে তুমি, স্বামী থাকতেও তুমি অন্য ছেলের সাথে ঘুরে বেড়াও। আমি কিছু বলতে যাব তার আগেই মিলি বলে উঠল, আন্টি তুমি ভাইয়াকে কল দাও, এমন মেয়ের কোনো যোগ্যতা নেই ভাইয়ার বউ হওয়ার। আমাকে কিছু বলতে না দিয়ে শাশুড়ি মা তার ছেলেকে কল দিয়ে বলল যে তাড়াতাড়ি বাড়ি আয়, সর্বনাশ হয়ে গেছে। আমি চুপচাপ চোখের পানি ফেলছি, কিছু বলতে ইচ্ছে করছে না। আর আমার কথা শোনার সময় ওদের নেই, তারা আমার চরিত্রের সমালোচনা নিয়েই ব্যস্ত এখন। প্রায় তিরিশ মিনিট পর তোমার স্বামী বাড়ি আসতে তারা সবাই হাত পা লাগিয়ে আমার স্বামীর কানে তুলল। আমার স্বামী আমার কাছে কিছু জিজ্ঞেস না করে আমার গালে একটা চড় মেরে আমাকে বলল, আমি তোকে ভালো মেয়ে মনে করেছিলাম, কিন্তু তোর তো চরিত্রই ঠিক নেই। আমার শাশুড়ির বোন বলে উঠল, আমার প্রায় বিশ মিনিটের মতো দাঁড়িয়ে ওর কার্যকলাপ দেখছিলাম। ছেলেটার সাথে দাঁড়িয়েও ফুচকা খাচ্ছিল, একসাথে রিকশায় উঠে গেল। পাশ থেকে মিলি বলে উঠল, শুধু কি ছেলেটা ওকে হাত ধরে রিকশায় উঠিয়েছিল আর ওকে একটা ফুলও কিনে এনে দিল। দেখলাম শাশুড়ি মা আমার হাতের দিকে তাকিয়ে বলল, দেখ বাবা এখনও ওর হাতে ফুল। আমি নিজের হাতের দিকে তাকিয়ে দেখলাম সত্যি আমার হাতে একটা গোলাপ ফুল। আমি আমার স্বামীকে কিছু বলতে যাওয়ার আগে তিনি আমার গালে আরও কয়েকটা চড় দিয়ে বললেন, তোকে আমি আজই তালাক দিব, তোর মতো মেয়ের সাথে আর না। আমি মোবাইলটা বের করে আমার খালা শাশুড়িকে ছবি বের করে দেখিয়ে বললাম, দেখেন তো এই সেই ছেলেটা কিনা। খালা শাশুড়ি কিছু বলার আগেই মোবাইলটা কেড়ে নিয়ে বলল, হ্যাঁ এই সেই ছেলে, দেখেছো কত গায়ে গায়ে ছবি তুলেছে। আমি মিলির হাত থেকে মোবাইলটা নিয়ে খালা শাশুড়িকে দেখিয়ে বললাম, দেখেন তো এই সেই ছেলে কিনা। খালা শাশুড়ি আমার শাশুড়িকে বলল, হ্যাঁ হ্যাঁ ওই সেই ছেলে। আমি হাসি মুখে মোবাইলটা আমার স্বামীকে দেখিয়ে বললাম, আপনি কি এই ছেলেটাকে চেনেন? আমার স্বামী তখন মুখটা নিচু করে রইল, কিছুই বলল না।
আমি শাশুড়িকে ছবিটি দেখিয়ে বললাম যে দেখেন তো মা, আপনি ওকে চেনেন নাকি? শাশুড়িকে চুপ থাকতে দেখে তার বোন বলে উঠল, কি হলো তোদের, কে এই ছেলেটা? শাশুড়ি মা বলল, ওই ছেলেটা ওর ভাই। তোরা বিয়ের দিন ওদের বাড়িতে যেতে পারিসনি, আর ওর ভাইও আমাদের বাড়িতে আসতে পারেনি, তাই তোরা ওকে চিনিস না। শাশুড়ির কথা শুনে দুজনেরই মুখ কালো হতে গেছে। আমি সকলের দিকে তাকিয়ে বললাম, কারোর সাথে কাউকে দেখলে আপনার তাদের প্রেমিক প্রেমিকা মনে করেন কেন? তাদের কি অন্য সম্পর্ক থাকতে পারে না? আমার গোলাপ ফুল খুব পছন্দ, তাই আমার ভাই আমাকে গোলাপ কিনে দেয়। দেখা হলে আপনারা কেন মনে করেন যে প্রেমিক প্রেমিকারাই একে অপরকে ফুল দিতে পারে, বা ফুল দিতে হলে তাদের স্বামী স্ত্রী হতে হয়? ফুল ভালোবাসার মানুষদের দেওয়া হয়, তাই ভাই বোনকে ফুল কিনে দিতে পারবে না এমন কোথায় লেখা আছে? শাশুড়িকে বললাম, মা আপনি না বলতেন আমার ভাই আপনাকে রোজ কলেজে এগিয়ে দিত? আপনাদের মতো অনেকেই আপনাকে আর আপনার ভাইকে প্রেমিক প্রেমিকা মনে করত। মিলির দিকে তাকিয়ে বললাম, তুমি যখন কলেজে যাও তোমার আশেপাশে কি কোনো ছেলে দাঁড়িয়ে ফুচকা খায় না? সবাই কি তোমার প্রেমিক হয়? কাগজে কলমে শিক্ষিত হলেই কি মানুষ হওয়া যায়? নিজের মন মানসিকতা পরিবর্তন করতে শেখো, কাজে লাগবে। না জেনে কাউকে নিয়ে মন্তব্য করা উচিত নয়। সবশেষে আমার স্বামীর দিকে তাকিয়ে বললাম, তুমি আমাকে কি তালাক দিবে? তোমার মতো লোকের সাথে আমি আর সংসার করব না। যে অন্যের কথা শুনে স্ত্রীকে কি জিজ্ঞেস করার প্রয়োজন মনে না করে, তার গায়ে হাত তোলে, তাকে তালাক দেওয়ার কথা বলে, তার সাথে আর যা হোক সংসার করা যায় না। সেই মুহূর্তে ওদের বাড়ি থেকে বেরিয়ে এলাম আর ভাবতে লাগলাম, মানুষ এত নিচু মনের হয় কি করে। ধন্যবাদ বন্ধুরা। গল্পটি আপনাদের ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।